তো সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় Seema Ghosh Vlog-এ। আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে বেলা 11:30। তো এখন যাবো একটু বাইরে, কারণ আমার ফোনের রিচার্জ শেষ হয়ে গেছে। আর ফোনের রিচার্জ নেই, গতকাল রাত 12টার সময় শেষ হয়েছে। তো আমি সেই সকাল থেকে একগুচ্ছ কাজ জড়ো না হলে তো বেরোতে ইচ্ছা করে না। আর ঠান্ডাটা বেশ ভালোই আছে, তবে আজকে অনেকটা হাওয়াটা কম আছে দেখলাম। তা এখন যাব বাইরে। আর ওই যে ইলেকট্রিকের দোকানে দিয়ে এসেছিলাম ওটা রিপেয়ারিং করার জন্যে বোর্ডটা, সেই বোর্ডটাকেও দেখি যদি হয়ে গেছে তাহলে নিয়ে আসবো। আর ফোনটা রিচার্জ করি, কারণ ফোনটাই হচ্ছে আমার সবথেকে প্রিয় বন্ধু, my best friend. আর এটা রিচার্জ না থাকলে মাথাটা ঘুরঘুর করে। এই ফোন হচ্ছে একাকিত্বের সব থেকে বড় সঙ্গী, ওই জন্যেই আমার সব থেকে বড় বেস্ট ফ্রেন্ড। তো যাই হোক, এখন ফোনটা রিচার্জ করে আসি। তো গলায় একটু হালকা ঠান্ডা ঠান্ডা লেগেছে, ওই জন্য সকাল থেকে শুধু চাই খেয়ে যাচ্ছি। দেখি এসে একটু ব্রেকফাস্ট করব, এখনও ব্রেকফাস্ট হয়নি কিছু, তা আগে ফোনটা রিচার্জ করে আসি। এই হয়ে গেছে আমার মুড়ির চাট, মটরশুঁটি, চপ, পেঁয়াজ কুচো, শসা কুচো, টমেটো কুচো, লঙ্কা কুচো, বা
কি বেগুন পোড়া, ভিতরটা পোকা বেরিয়েছে তো ওখানটা থেকে পোকার ওইটা বার করে ওটার মধ্যে লঙ্কা ঢুকিয়ে উপরে টমেটো ঢোকানো হয়েছে। টমেটোটা আমারই আইডিয়া ছিল,
কিন্তু টমেটোটা এইদিকে যখনই পাল্টি করাতে যাবো টমেটোটা তখন ইয়ে হয়ে যাবে।
গেল। আত্রঙ্গি বেগুন পোড়া, বেগুন পোড়া আর কেউ দেখেনি আর দেখতে পাবে বলে মনে হয় না।
এই যে এটার ভিতরে আউ গরম আছে, এই যে এটার ভিতরে আবার লঙ্কাও রেখেছি একটা, সব একসাথে ভর্তা করব, ভর্তা।
হ্যাঁ,
আর এদিকে হচ্ছে বাঁধাকপি, লাইট বাঁধাকপির তরকারি হচ্ছে। আর এখানে পার্শে মাছের সর্ষে দিয়ে করে রেখেছি। তো এই হচ্ছে আমাদের লাঞ্চের আজকে মেনু। হলো মজাদার বেগুন ভর্তা, এই যে লঙ্কাটা, আর দেব লবণ। আর এখানে এই যে লঙ্কাটা কেটে কুচো রেখেছি, এখানে টমেটো আলাদা, কারণ ও বলছে বেগুন পোড়ার সাথে টমেটো মাখতে দেবে না। তবে ব্যাস হয়ে গেল বেগুন পোড়া। হ্যাপি বেগুন বুড়ি
এত ঝাল, যতই হ্যাপি থাকি।
চোখে ছলছল করে গেছে পেঁয়াজের ঝাঁঝে।
রোদ্রে বসে বসে সব আড্ডা মারছি এখানে।
কথা বললাম ওর সঙ্গে।
এই যে
এই মান্টি, লাইনিং চুড়িদারের যেটা লাইনিং ছাড়া সেটা 150 টাকা, লাইনিং দিয়ে 250।
শীতকালের রোদ্রে এটাই মজা। কাবলি চানা সেদ্ধ করে রেখেছি, কড়াইয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মশলা, এই যে টমেটো দেখো দুটো। তো আপাতত কাবলি চানাটা করে নিই। তো এই হয়ে গেল মশলা কষানো। আর একটু কষিয়ে নিই, তেল ছেড়ে এসছে, এরপর চানাগুলো দিয়ে দেবো। যাই হোক, রাত্রে আজকে ডিনারের এটাই প্ল্যান যে চানা মশলা করছি, সাথে রুটি করব। আর মিঠি বলেছে কালকে স্কুলে ওকে টিফিনে দিতে হবে চানা মশলা, ওই জন্য রাত্রেবেলায় চানা মশলাটা বানাচ্ছি। তো তাহলে কি সকালবেলায় একটু গরম করে দিয়ে দিলে আর সাথে কয়েকটা লুচি ছেঁকে দেবো, ওর স্কুলের টিফিন তাহলে কমপ্লিট হয়ে যাবে। আর রাত্রে লুচি টুচি করছি না, রাত্রে রুটি করব, কারণ বেশি সব সময় তেল মশলা বেশি খাওয়া ভালো না। তো আপাতত এটা করে নিই।
তো যা ঠান্ডা পড়েছে এতে মনে হচ্ছে না যে মানে ভাত জাতীয় কিছু খাই। সবসময় দিনের বেলাতেও মনে হচ্ছে যে রুটি টুটি এইসব খেলে বেটার, কারণ ঠান্ডায় কিচ্ছু ভালো লাগছে না, ভাতের যেন টেস্টই পাচ্ছি না।
গোটা লঙ্কাই দিয়েছি এর মধ্যে, কারণ মিঠি ঝাল খেতে পারে না, আর গোটা লঙ্কা আমি টিপে খেয়ে নিই। তো এই হলো। এবার জলটা একটু গা মাখা মাখা করবো, খুব বেশি ঝোল রাখবো না। এটা হোক, একটু নুন মিষ্টি দিয়ে দিই, ব্যাস কমপ্লিট। তো হয়ে গেছে, গ্যাস বন্ধ। এই যে এরকম থিকনেসে রাখলাম, আর একটু ঠান্ডা হলে আরও জমে যায়। এবার আটাটা মেখে নিই। তো আমাদের ডিনার রেডি হয়ে গেছে, এবার ডিনারটা করে নিই। তো আজকের ব্লগ আর বেশি বড় করছি না, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্যে এখানেই ব্লগ শেষ করছি। টাটা, শুভরাত্রি।